তা আপনার বাসায় নিয়ে যাবেন আমারে?
তা চলো।
এখন নিয়ে যাবেন?
হ্যাঁ।
এখন গেলে কি রান্না বান্না করে খাওয়াবেন?
আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। তো চলুন অন্য দিনের মতো আজকেও এই মানুষটির সাথে কথা বলা যাক।
ভালো আছেন চাচি? ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো?
এই তো আছি। কি এভাবে কি প্রত্যেক দিন এভাবে রাস্তায়?
না, আমি রোজ আসিনি বাবা।
আজকে আসছেন কারণ কি?
রাস্তা শরীর খারাপ,
একটু ছায়া আসেন, এখানে রোদ পড়েছে।
একটা পয়সা করে নেই কাছে, এত টাকাও নেই কাছে।
হ্যাঁ, টাকা নাই কাছে, এই জন্য আসছেন? এই যে অনেক রোদের তাপ, আপনার গা কাঁপতেছে। আচ্ছা, আমি আপনার কি দিলে ভালো হয়? টাকা দিলে ভালো হয় নাকি কিছু কিনে দিলে ভালো হয়?
টাকা দাও বাবা।
টাকা দিলে ভালো হয় না?
আমি একজনের কাছে একটা খাওয়ার টাওয়ার খেলাম, বুঝেছ?
হ্যাঁ
50 টাকা পাচ্ছে, তাই আমি ছুটে উঠে বেরিয়েছি।
হ্যাঁ। ও, সেই যার কাছ থেকে খাবার খাইছিলাম 50টা টাকা পায়, তার জন্য আসছেন রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো আমি বলেছি।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা, তো সে ওইরকম ওই চাল গত করে, ওই এক খোঁড়ার সঙ্গে রয়েছে, খোঁড়া দিয়ে না ফুসকাটি একদম টাকাটা ও রেখে দিস করে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আপনার কয় ছেলে মেয়ে?
বুঝলি?
একটা ছেলে। ছেলে সব মারা গেছে কিভাবে?
সব মরে গেছে, একটা করে খায় মরে গেছে, একটা করে খায় মরে।
ও, আপনার এই যে বয়স হয়েছে, গা কাঁপতেছে রোদে। সকালে খাওয়া দাওয়া করছেন কিছু?
হ্যাঁ, একবার দুটো ভাত দিল হোটেলে।
ভাত দিছিল হোটেলে?
হুম,
ও, আচ্ছা, আপনার টাকা না দিয়ে যদি চাউল টাউল কিনে দিই ভালো হয় নাকি টাকা দিলে ভালো হয়?
তাই
চাউল না, না টাকা দিলে ভালো হয়। টাকা দিয়ে কি করবেন?
টাকা দিয়ে তাই ওই লোকের দেবো আমি।
ও, ওই লোক কত টাকা পায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা হয়েছে বাবা, 100 টাকা।
50 টাকা পায়? 100 টাকা হয়েছে না? ওই 100 টাকা ওই লোকের কাছ থেকে খাইছিলেন, পরে এখন পায় আর কি,
তা না দিতে পারছি না আমি,
দিতে পারতেছেন না। ঠিক আছে, তাহলে আমি কত টাকা দেবো আপনার?
যা লাগে ভালো লাগে তাই করো বাবা।
কত? ও লোক কত 100 টাকা পায়?
হ্যাঁ, ও লোক 100 টাকা
ও, আপনার একটা মাত্র ছেলে?
একটা ছিল, সে ওই লোকের বেড়ায়, সে খোঁড়া সঙ্গে বেড়ায়, তা সে পেরিয়ে ওঠা পাইলে এ করে মাইকে আলেস করে, তাই ওই দৌড়ে যায় আনতে।
ও, হ্যাঁ হ্যাঁ। ও,
তা ওরা দিক যায় 50 টাকা 500 টাকা করে যায়, 6 কেজি 8 কেজি।
ও। তা আপনার ছেলে তো ইনকাম করে, তা আপনি রাস্তায় ঘুরতেছেন কেন?
ওই বললাম না, কামাই হলেও কি হবে, কারেন্ট বিল টাকা এলো 800।
ছেলে কি 800 টাকা কারেন্ট বিল।
হুম,
বাসা কোথায় আপনার?
বাইরে।
বয়রা।
হুম,
বয়রা এটা কোথায়?
বাইরে
কুলি বয়রা। ওরে, এত দূর থেকে আসছেন গাড়িতে।
গাড়িতেই
আপনার প্রত্যেকদিন কত টাকা হয়?
ঘুরতে পারলে বাবা হয়
কেমন টাকা হয়?
300 টাকা হয়, 200 টাকা হয়, এইরকম হয়।
200-300, তাই না?
তাই আমার কেউ দিচ্ছে না মোটে।
এখন মোটে দিচ্ছে না, কারণ কি? গরমে কি লোকজন বাইরে বেরোচ্ছে না নাকি?
1 টাকা 2 টাকা।
1 টাকা 2 টাকা দেয়, এমন দিলে তো হয় না। আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনার 2 দিনের টাকা দিয়ে দিই তাহলে আজকে কি বাড়ি চলে যাবেন?
হুম, আমার বাড়ি গেলে
বাড়ি চলে যাবেন? বাড়ি চলে যাবেন তো না?
হুম,
ঠিক আছে, তাহলে আমি আপনার 2 দিনের টাকা দিচ্ছি। রান্না বান্না কি কিছু করছেন বাড়িতে?
কখন বউ করে শুধু কালি আরে এত করে ভাত দিয়ে, ভাত দিয়ে তার ভাতটা খাইনি, নিল কি শুধু। আমি তো পেঁচের কালি সহ্য করতে পারি, খাইতে পারি না।
ও, পেঁয়াজের কালি দিয়ে দিছে?
পেঁচের কালি না, পেঁচ ওই ইয়ে ওই কি ওই কৌটো করা কিনে নিয়ে গেলো আমার ছেলে।
পেঁয়াজ। ও, সকালে তাহলে কি ভাত আর কি খাইছেন?
সকালবেলা খাইলাম গোশ, গোশ দিয়ে আর দুটো ভাত করে ভাত।
গোশ। ও আচ্ছা, তাহলে তো ভালোই খাইছেন, গোশ দিয়ে ভাত দিয়ে খাইছেন।
গোশ তো কাছে পারি না, শক্ত ইট না সব
গোশ দিয়ে খাইতে পারেন না? ও, কোথায় বাসায় রান্না করছিলেন নাকি কেউ দিছে?
ও হোটেলে
ও হোটেল থেকে দিছে। আজকে কত টাকা হয়েছে আপনার?
হয়েছে
কই দেখি তো কত টাকা হয়েছে।
40 টাকা মনে হয় বাবা,
এই 10 টাকা, আর ওইদিকে
20-30 টাকা কয়েল ধরে কয়েল হয়ে খালি
ওইদিকে 30। ও কয়েল টয়েল দিয়ে মোট কত? 50 টাকা না 40 টাকা?
40।
40 টাকা না? আচ্ছা, এটা আপনার দিলাম। এটা কত টাকা বলেন তো?
500 500 না 1000
কত? এটা 500 টাকা, 1000 টাকা না, এটা 500 টাকা। এটা খুব খুশি তো আপনি? আজকে তাহলে কি বাড়ি যাইতে পারবেন
পারবো না বাবা।
নাকি এখনো এই 500 টাকা দেওয়ার দিছি তারপরেও রোদে রোদে ঘুরবেন?
আর একটুখানি ঘুরিয়ে যাবি চলে যাবো আমি।
একটুক্ষণ না ঘুরলে হয় না?
হুম,
হ্যাঁ,
তোমাদের চল, তুমি এখন কি করো বাবা?
ছাই কি করবো গিয়ে? আমি তো কিছু করি না, এই যে আপনাদের সাথে দেখা করে করে বেড়াই।
আল্লাহ তোমার বাবা ভালো রাখো, সুস্থ রাখো সবাই। না বাবা, আমার ছেলে যা করে না তোমরা তাই করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার ছেলে, তাই না?
হুম, ভালো আছো না বাবা?
হ্যাঁ টাকা
হ্যাঁ, হাত দাও, কি অবস্থা?
কি হয়েছে না?
চুল চুল টাকা ঘা করে ফেলেছি।
চুল ফুল চুল যা হয়ে গেছে, ওষুধ পানি খাচ্ছেন না?
হ্যাঁ, তো কি করবো বলো তুমি? ওষুধ পাতি খাইনি,
ওই যে দেখছি মেলা টাকা পকেটে,
এই যে 500 টাকার নোট দেখতেছে।
খোকা দরকার
তাই
যাক, এই জন্য একটু দোয়া টোয়া করে দিও, নামাজ পড়ার জন্য দোয়া করো।
মেলা ওষুধ কিনা যাবেন। যাও
চলো
তা আজকে বাড়ি চলে যান আপনি?
না আমার কাছে লাইন।
হ্যাঁ, এই আগে দেখা করি না, আসিনি তো বাবা।
হ্যাঁ ওই তো এই জন্যই তো লাইন ঘাট খারাপ হয়ে গেছে।
এবার তোমার জানে 10 টাকা
আপনার পরিচিত নাকি?
না টাকা নেই, পরে দেবানে, পরে দেবানে,
হ্যাঁ দাদা, না পারে
থাক থাক চাচি, পরে পরে দিবে, পরে দিবে, থাক।
টাকা নেই, টাকা নেই গেছে, বুঝলো? যাও।
আপনার বাসা?
একটু দোয়া করে দিও।
তো বেরিয়ে এসে বাবা।
<laughs> আপনার বাসায় কি বেড়াতে যাব?
হ্যাঁ দেখি কেন।
ঠিক আছে যাবো। আপনার বাসা তো কোথায় যেন, বয়রা?
আচ্ছা বল দিচ্ছি, আমি বলছি পুশুয়ার ভাটা রেই না, ভাটা রয়েছে সেখানে আবার মসজিদ দিয়ে তাহলে পাশে রয়েছে ঈদগাহ, ওখানে গেলে বলবা কি ওখানে হারান রশিদের মার বাড়ি কোন জায়গায় বললে জিজ্ঞেস করলে পাওয়া যাবে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ পুষ্পকত ভাতা। হ্যাঁ। হুম। হ্যাঁ। ও, আপনার ছেলের নাম কি হারুনুর রশিদ?
হারান রশিদ।
হ্যাঁ, তা আপনার বাসায় নিয়ে যাবেন আমারে?
চলো।
<laughs> এখন নিয়ে যাবেন?
হ্যাঁ
<laughs> এখন গেলে কি রান্না বান্না করে খাওয়াবেন?
হ্যাঁ, রান্না বান্না খাবার তো কিছু নেই।
খাবার কিছু নাই? এই যে টাকা দিলাম, এটা দিয়ে কিনে নিয়ে যাবেন, বাসায় গেলে খাওয়াবেন আমারে। <laughs> তা আজকে চলে যান, বুঝছেন, রোদের অনেক তাপ, আপনার কষ্ট হয়ে যাচ্ছে না? হুম, চলে যান আজকে, চলে যান বাসায়।
হুম, বাসা কোন যায় বাবা?
হ্যাঁ বাসা সাতক্ষীরাতে। <laughs> সাতক্ষীরাতে, হ্যাঁ।
ঠিক আছে,
আপনি অনেক ভালো মানুষ।
ভালো মানুষ, মানুষের সঙ্গে আমি ইয়ে করতে পারি না, মানুষের কিন্তু ঝগড়া বাঁচাতে পারিনি, গন্ডগোল করতে পারিনি।
কি করতে পারেন না, ঝগড়া বাঁধানো গন্ডগোল।
আর শোনো, কথা শোনো বাবা, কটা টাকা না পার ওই একদম বললে আর পারলাম না, তা তাহলে ওর সঙ্গে গন্ডগোল করে বেড়াবো।
হ্যাঁ না, যার যেমন ইচ্ছা সে।
যার যেটা খুশি সে তো তখন দিলে, এখন দিলে এই আজকের এই এলাম না, আবার সেই সামনে সপ্তাহ।
হ্যাঁ এটাই। হ্যাঁ। হুম। হ্যাঁ, আমার যেন অনেক টাকা হয় বুঝছেন, আমি যেন আপনাদের দিতে পারি।
আল্লাহ তোমার ভালো রাখো, তার শরীর স্বাস্থ্য ভালো রাখো, ব্যবসা বাণিজ্য হোক।
<laughs> হ্যাঁ। হ্যাঁ, আর আপনাদের জন্য আরো টাকা দিতে পারি বেশি বেশি।
হ্যাঁ
হ্যাঁ। <laughs>
আল্লাহ তোমার সবাই শরীর স্বাস্থ্য ভালো রাখবে।
হুম। এখন তো অনেক বাজে, যান বাসায় চলে যান আজকে।
হ্যাঁ যাবো।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসি তাহলে, আবার দেখা হবে পরে।
হুম, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন।
আমরা চাইলেই পারি তাদের পাশে এসে দাঁড়াতে, তাদেরকে ভালো রাখতে। আমাদের একটু সাহায্যই তাদের কাছে অনেক বড় কিছু। ভালো থাকবেন আপনারা সকলে।